Hello everyone, this is Tanbir Jahan. Welcome to my YouTube channel. Hope you guys are doing fine. আজকে আমি যাচ্ছি হচ্ছে এখন বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে। আমরা কাজিনরা মিলে হচ্ছে একটু আড্ডা দিব, মুভি দেখব, হ্যাঁ ঘোরাঘুরি করবো, খাওয়া দাওয়া করবো। এই জন্য বসুন্ধরা যাচ্ছি। অ্যান্ড আমি বাইকে যাচ্ছি, আর আমার কাজিনরা ওরা হচ্ছে মেট্রো দিয়ে আসতেছে উত্তরা থেকে বসুন্ধরা। তো এখানে আমরা গেট টুগেদার হবো, দেন সবাই একটু মজা করবো, ঘুরবো, গাড়বো, আড্ডা দিব। এই মুহূর্তে এয়ারপোর্ট এয়ারপোর্ট রোডে আছে। সামনে একটা জিপ দেখতে পাইছি, ক্যামেরা অন করতে করতে এই জিপটা চলে গেছে। সচরাচর এরকম গাড়ি আসলে এই ঢাকাতে দেখা যায় না। ভালো লাগছে গাড়িটা, যদি ধরতে পারতাম, গাড়িটা অনেক সামনে চলে গেছে, ধরতে পারলে দেখাইতে পারতাম। যাই হোক, আজকে ঢাকা ঈদের দ্বিতীয় দিন, ঢাকাতে একদম, ঢাকা হচ্ছে একদম ফাঁকা, ঢাকাতে কোনো মানুষ নাই, গাড়ি ঘোড়া নাই। এই প্রাইভেট ভেহিকেল যা চলতেছে, বাস টাস কিছু চলে, বাট বাসের মধ্যে যাত্রী নাই, একদম ফাঁকা। ঢাকা ইজ ফাঁকা, ভালোই লাগতেছে। এইরকম ফাঁকা ঢাকা আমি আসলে ঈদ ছাড়া দেখি না। বাইক চালিয়ে যতবারই ঢাকা এরকম আসছি এত মজা পাই নাই, এইবার যেরকম মজা লাভ পাইতেছি, কারণ হচ্ছে একদম ফাঁকা, জ্যাম নাই, কিছু নাই। এই গুগল ম্যাপে যে ডেস্টিনেশনটা দেখায় যে point A to point B forty kilometres one hour বা ফিফটি মিনিটস, এখন ঠিক ওইটাই লাগবে, কারণ হচ্ছে কোনো জ্যাম নাই। এরকম যদি সবসময় থাকতো তাহলে ঢাকাতে আসলে point A to B move করতে সময় লাগতো না। জায়গা তো মানে ঢাকাটা কিন্তু ভিতরে যে স্পেসটা কিন্তু ছোট, বাট প্রবলেম হয় যেটা, সেটা হচ্ছে জ্যামের কারণে এই দুই কিলোমিটার রাস্তা যাইতে দুই ঘন্টা লাগে, জ্যামটাই প্রবলেম। এরকম সব সময় থাকলে ভালোই হইতো, বাট হবে না জানি। তাহলে আমরা ঢাকাতে এনি টাইম মানে চলে আসতে পারতাম, কাজ সেরে চলে যাইতে পারতাম। এখন তো মানে ঢাকায় আসা যাওয়ার একটা প্যারা। ওই দিন সিলেট গেছি, সিলেটে যাইতে যতক্ষণ সময় না লাগে, মানে এখানে ঢাকাতে যদি আমি একটা কাজে আসি তার চেয়ে বেশি সময় লাগে আমার আসতে যাইতেই, মানে সিলেটের সমান আমার টাইম নষ্ট করে ফেলে।
যাই হোক, বসুন্ধরা যাই, বসুন্ধরা যাওয়ার পরে কথা বলবো। ভাই রে ভাই, লুক অ্যাট this, বসুন্ধরার সামনে নাকি এই অবস্থা, একটা মানুষও না, একটা গাড়ি না। আর এইখানে এন্ড কারওয়ান বাজারে হচ্ছে আধা ঘন্টা জ্যামে আটকে থাকতে হয়। এই বসুন্ধরার এই এই ইউটার্নটা নিতে হচ্ছে না হলে দশ পনেরো মিনিট বসে থাকতে হয়। আর আজকে একটা গাড়িও নাই, একদম ফ্রি ওপেন। এখানে আমি কত যে ওয়েট করছি, মানে এই জ্যামের কারণে আটকে রয়েছি, আর আজকে চলে আসলাম। কা ইভেন হচ্ছে ওই কারওয়ান বাজারের ওইখানেও কোনো জ্যাম নাই। কি বলবো, এরকম যদি হইতো অলওয়েজ তাহলে তো কথাই ছিল না। Wow, this is amazing. যাই হোক, চলে আসছি Bashundhara city shopping complex. Movie দেখে আমরা বের হয়ে গেছি বসুন্ধরা থেকে। এখন যাচ্ছি উত্তরা খালামণি বাসায়। ওখানে গিয়ে খাওয়া দাওয়া করবো, গল্প গুজব করবো, আরো আড্ডা দেব, তারপরে বাসায় চলে যাব। ওখানে আবার আব্বা আম্মু আসছে, ওরা আসে নাই মুভি দেখতে, আমরা শুধু কাজিনরা মুভি দেখতে গেছিলাম। এখন উত্তরার দিকে যাই। রাস্তা তো একদমই ফাঁকা, যেটা আমি সকালে বলতেছিলাম। সকালে তখন তো তখন তো সকাল ছিল তাই ফাঁকা ছিল। এখন কয়টা বাজে? একটা তেইশ বাজে, স্টিল now একদমই ফাঁকা। Feels good, you know, Dhaka এরকম দেখলে খুবই ভালোই লাগে, সো গুড। যাই হোক, উত্তরা যাই, তারপরে আপনাদের সাথে কথা হবে। তো ঘটনা যেটা ঘটছে, গতকালকে তেরো তারিখ ছিল, গতকালকে মুভি দেখে আসছিলাম। মুভি দেখে বলছিলাম যে খালামণি বাসা থেকে চলে যাব বাসায়, বাট খালামণি বাসা আসার পরে আর বাসায় যাইতে দেয় নাই। তো আমরা কাজিনরা রাত্রেবেলা অনেক দুষ্টুমি, ফাইজলামি, গল্প গুজব, অনেক কিছু আমরা গেম খেললাম একসাথে। এই যা হয় মানে ভাই ব্রাদাররা একসাথে মিলিত হইলে ছোটবেলার স্মৃতি, দুষ্টমি, ফাইজলামি, ওল্ড ভিডিওস, ওর জন্মদিনের ভিডিও, ওর দুষ্টামি, ওর ফাইজলামি, ওর এই ঘটনা, এই সেই অনেক কিছু দুষ্টামি ফাইজলামি করলাম, কথা বললাম। দেন হচ্ছে রাত্রেবেলা বাইরে খেতে গেলাম, ঘুরলাম, নাইট রাত্রেবেলা ঘোরাঘুরি করলাম। আবার হচ্ছে দেন সকালবেলা উঠে আবার রাত্রেবেলা তো আসলে অনেক রাত্রে আমরা ঘুমাইছি, প্রায় দুইটা তিনটা পর্যন্ত জাগনা ছিলাম, গল্প গুজব করছি।
দেন হচ্ছে সকালবেলা উঠে নাস্তা টাস্তা করে আবার অনেকক্ষণ দুষ্টামি ফাইজলামি করছি। দেন হচ্ছে এই দুপুরবেলা আবার একটু বাইরে বা একটু ঘুরতে গেছিলাম, খাইতে গেছিলাম, খাওয়া দাওয়া করে এখন বাসায় যাচ্ছি। অনেক বলার পরে তারপরে যা বের হইতে দিছে, আর যাইতে দিবে না দিবে না, এখন যে বাইরে আসলাম, অনেক কষ্ট বলে টলে বুঝে আসছি, এখন বাসায় চলে যাচ্ছি। বাসায় যাইতে হবে, অনেক কাজ আছে, বাসায় চলে যাবো এখন। আর আর কি বলবো, গতকালকে এবং আজকে ঢাকা এত ফাঁকা, এরকম যদি ঢাকা ফাঁকা হয় দেন ঢাকা হচ্ছে প্রতিদিন দুইবার আসা যাওয়া করা যাবে। মানে আমাদের গাজীপুর থেকে কিন্তু ঢাকা অনেক কাছে, বাট আমরা আসা যাওয়া করতে পারি না জ্যামের কারণে। বাট গতকালকে বিজয় সরণি, বনানী কাকলি মোড়, এইখানে যেখানে আধা ঘন্টা এক ঘন্টা সময় লাগে জ্যামের কারণে, আধা ঘন্টা অ্যাটলিস্ট বসে থাকতে হয়, সেইখানে মানে কোনো সিগন্যালই নাই, কোনো সিগন্যালই নাই, কোথাও কোনো সিগন্যাল নেই, জাস্ট চলে যাচ্ছি, স্ট্রেট ওয়ে চলে যাচ্ছি, কোথাও কোনো সিগন্যাল নাই। এরকম যদি ঢাকা শহর হয়, ওয়াও, ঢাকা শহর যে মানে এত মজা লাগবে, কিন্তু এটা হবে না, not possible. যাই হোক, এই ঈদের সময় এটা পসিবল। ভালো লাগছে। আমি আসলে ঈদের সময় তো এরকম ঢাকা আসি না, তো ঈদের সময় আইসা এবার অন্যরকম একটা ফিলিং দেখলাম, অন্যরকম একটা ঢাকা দেখলাম, যে একদম ফাঁকা, গাড়ি ঘোড়া নাই, মানে খুবই মজা, বাইক চালায় খুবই মজা। আমি সবসময় কমপ্লেন করতাম না ঢাকার মানুষ কিভাবে বাইক চালায়, মানে তখন আমার মনে হচ্ছিল যে আমি ঢাকায় বাইক চালা বাইক চালাচ্ছি না, মানে আমার এলাকায় গাজীপুরে বাইক চালাচ্ছি, এরকম একটা ফিল হচ্ছিল, কারণ রাস্তাঘাট ফাঁকা। খুব ভালো লাগছে এরকম। জাস্ট আমরা তো মুভি দেখছি, আমার বসুন্ধরা তো যদি শপিং মল খোলা থাকতো তাহলে কিছু কাজ ছিল ওটা করতে পারতাম, বাট শপিং মল যেহেতু খোলা ছিল না আমার কাজটা হয়নি, আবার আসতে হবে। তো এরকম যদি এই ফাঁকা সময় সবসময় আসা যায় তাহলে আলাদা একটা মজা, কিন্তু হচ্ছে ফাঁকা সময় আসতে পারবো না, কারণ হচ্ছে আমাদের বিভিন্ন কাজে আসতে হয়, তখন সব মানুষ ঢাকায় থাকে, শপিং মলও খোলা থাকে। এখন শপিং মলটা যদি ঈদের সময় খোলা থাকতো এরকম, তাহলে আমি শুধুমাত্র এই ঈদের ছুটিতেই আসতাম ঢাকা, নাহলে আসতাম না। যাই হোক, এখন বাসায় চলে যাই, তাড়াতাড়ি চলে যেতে হবে, রাস্তা ফাঁকা, তাড়াতাড়ি চলে যাবো ইনশাল্লাহ। সো আশা করি ভিডিওটা সবারই ভালো লাগছে। I hope you guys have enjoyed it. That's all for today. I'll see you guys in the next one. Peace. ও ঢাকা ময়মনসিংহ হাইওয়েতে এই যে ভোগড়া বাইপাসের এখানে ফ্লাইওভারটা খুলে দেওয়া হয়েছে। ফ্লাইওভার খুলে দেওয়াতে এখন গাড়িগুলো এই যে উপর দিয়ে চলে যাচ্ছে, কোনো জ্যাম হচ্ছে না, সুন্দর।
আর এখানে এখানে অনেকক্ষণ জ্যামে আটকা পড়ে থাকতে হতো, ফ্লাইওভারটা খুলে দেওয়াতে অনেক সুবিধা হয়েছে। ও এই যে সাইনও দিয়ে দিয়েছে, ডান দিকে হচ্ছে জয়দেবপুর এন্ড সোজা গেলে এই যে এদিকে হচ্ছে ময়মনসিংহ হাইওয়ে। এই এই রাস্তাটুকু আসতে আগে ওই ভোগড়া বাইপাসের ওইখানে একটা ছোট্ট একটা ফ্লাইওভার করছে, আগে আসতে হচ্ছে সেই প্রায় হচ্ছে ওটাকে বলে কড্ডার ওখান থেকে ভাওয়াল কলেজের ওই দিক দিয়ে ঘুরে আসতে হতো, অ্যান্ড যে জ্যাম লাগতো। আর এখন কয় মিনিট আসলাম? দুই মিনিট, দুই মিনিটে চলে আসলাম, বিশ মিনিটের রাস্তা, সুন্দর। সেই জন্যই বলছি এরকম হলে যাইতে আর আসতে লাগবে হচ্ছে আধা ঘন্টা। উত্তরা যাইতে তো এমনিও বেশি সময় লাগতো না, এখন তো আধা ঘন্টাও লাগবে না, একদম পুরোপুরি হয়ে গেলে আধা ঘন্টাও লাগবে না। আর এই বাসগুলা যদি যেখানে সেখানে না থামতো তাহলে তো সময়ই লাগতো না। বাসগুলো জ্যাম বাজায়, জ্যাম বাজে সময় নষ্ট করে, শুধু শুধু রাস্তার মধ্যে বাস আটকে বসে থাকবে, যাত্রী উঠাবে, যে কোনো জায়গায় ব্রেক করবে, পরে পিছনে আরো তিনটা চারটা গাড়ি আটকে পড়ে যায়, এই বিশাল জ্যাম লাগে। কি সুন্দর বের হয়ে গেলাম। যাক, একবার বিদায় নিছি, আবার বিদায় নিতেছি। Bye, peace.